আজ আপনাদের ইতিহাসের পাতা থেকে শেখ হাসিনার প্রিয়, অপ্রিয় এবং তিনি হিন্দুদের প্রতি কেন এতটাই বল এবং ভরসা রাখতেন সেটা নিয়ে আমরা দারুণ একটা ভিডিও দেখতে যাচ্ছি। তো চলুন জেনে আসি। বিশেষ করে আমার ফাঁসি চাই বীর মুক্তিযোদ্ধা মতিউর রহমান রেন্টু, যিনি সস্ত্রীক নির্বাসিত হয়েছিলেন এবং দারুণ কিছু কথা উল্লেখ করেছেন, শেখ হাসিনার ব্যক্তিগত সহকারী ছিলেন 17 বছর ধরে। তো চলুন আমরা প্রথমে শুনে আসি শেখ হাসিনার পছন্দ এবং অপছন্দ কী কী। এখানে তিনি যেভাবে উল্লেখ করেছেন আমি ঠিক সেভাবেই বলছি। তার প্রিয় খাদ্য হচ্ছে গরুর ভুঁড়ি। এটা ইসলামী শরীয়ত অনুযায়ী খাওয়া মাকরু। বিশেষ করে শেখ হাসিনা গরুর মাংস পছন্দ করতেন কিনা এটা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে, কারণ তিনি অনেকটা সনাতন অনুসারীর মতোই ছিলেন। সেই দিক থেকে গরুর দুধ অনেকে খায়, সেই দিক থেকে অনেকে ভুঁড়িও খেতে পারে, কিন্তু গরুর মাংস নিয়ে কোনো কথা নেই। প্রিয় গান হচ্ছে জিন্দিগি জিন্দিগি, একটা হিন্দি গান। প্রিয় ব্যক্তিত্ব হচ্ছে মুখ্যজ্যোতি জ্যোতি বসু, ইনি হচ্ছে শেখ হাসিনার প্রিয় ব্যক্তিত্ব। সবচেয়ে বেশি লোভ টাকার প্রতি, লেখক যেভাবে উল্লেখ করেছেন সবচেয়ে বেশি লোভ টাকার প্রতি। সবচাইতে অপছন্দের হচ্ছে নামাজি ব্যক্তিত্ব বা যিনি নামাজ পড়েন। এটা আমরা আগে থেকে লক্ষ্য করেছি যে আলেমদের উপর যে অত্যাচার নির্যাতন আওয়ামী লীগ কর্তৃক চালানো হয়েছে সেটা বলার অপেক্ষা রাখে না। সবচেয়ে স্বস্তি এবং আনন্দের হচ্ছে মানুষের লাশ। তিনি মানুষের লাশ দেখে যথেষ্ট পরিমাণে খুশি হতেন, বিশেষ করে বিরোধীদেরকে যদি হত্যা করা হতো শেখ হাসিনার কাছে সেটা খুবই একটা আনন্দের বিষয় হিসেবে আবির্ভূত হতো। সবচেয়ে বেশি পটু শেখ হাসিনা মিথ্যা বলায়, এটা ঠিক তার ব্যক্তিগত সহকারী মতিউর রহমান রেন্টু তার আমার ফাঁসি চাই বইয়ে উল্লেখ করেছেন। এখন হিন্দুরাই কেন তার বল, তার ভরসা, এটা নিয়ে একটা বিষয় আপনাদের বলি। মানে তিনি যখন আওয়ামী লীগের মনোনয়ন ঘোষণা করলেন তখন আমি আপনাদের জাস্ট বুঝিয়ে বলছি, পড়লে বিষয়টি মনোযোগ আপনাদের সেভাবে থাকবে না। আসলে তিনি মোট 4টি আসন থেকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার ঘোষণা দেন, বিশেষ করে ঢাকায় কয়টা আসন এবং তার নিজের গোপালগঞ্জ, বাগেরহাট এবং গোপালগঞ্জ মিলে যে আসনগুলো আছে সেই দিক থেকে অনেকেই বলছে যে আপনি ঢাকায় আসন কেন প্রত্যাহার করে নিলেন বা গোপালগঞ্জ বা ওইটানে কেন, গ্রামের ওই অঞ্চলে কেন নিলেন? তিনি বলেন যে ঢাকার থেকে আমাদের ওই অঞ্চলে হিন্দুর পরিমাণ বেশি, আর হিন্দুরা আমার বল, হিন্দুরা আমার ভরসা। এই বইতে ঠিক সেভাবে লিপিবদ্ধ আছে। বিশেষ করে তিনি বললেন যে আমি যেখানে দাঁড়িয়েছি প্রায় 70% হিন্দু আছে, মানে টোটালি হিন্দুদের ভোট আমি পেয়ে যাব, কিন্তু ঢাকায় আমার ওই বিশ্বাসটা পাওয়া যায় না। কারণ আপনারা জানেন যারা সরকার প্রধান আছে বা যারা উপর পর্যায়ের ব্যক্তিত্ব আছে তারা কিন্তু প্রায় 5টি আসনে দাঁড়াতে পারে। সেদিক থেকে শেখ হাসিনা তার ওই আসনগুলোতে বেশি ফোকাস দিতেন। এখন তিনি বলতেন যে যারা তাহলে কি মুসলমানরা আপনাকে ভোট দেয় না? তিনি বললেন যে দেয়, সেটা অনেক টেনে টুনে এই জায়গায় সেইভাবে কথা উল্লেখ করা আছে।
যে গুতিয়ে গাতিয়ে কোনো রকম বেরিয়ে আসে মানে ভোটগুলো, সেই দিক থেকে হিন্দুরাদের উপর তার যথেষ্ট ভরসা থেকে থাকে, আপনারা সকলে জানেন। সেই ঘটনাটি কিন্তু এখানে লেখক উল্লেখ করেছেন যে 70% ভোট আমার ওই এলাকায় আছে, সেজন্য আমি ঢাকা থেকে আমার দুইটা আসন কেটে আমি আমার ওই অঞ্চলের আসনগুলো বরাদ্দ করেছি। তো বন্ধুরা, এসে ব্যাপার স্যাপার। আর বিষয়টা আপনার কাছে কেমন লাগলো সেটা অবশ্যই মন্তব্য করে লিখে জানাবেন। আর এই বিষয়টি নিয়ে ঠিক আর একটা চ্যাপ্টার উল্লেখ করা আছে যে হিন্দুরা কেন নৌকায় ভোট দেয়। আসলে আওয়ামী লীগকে কিন্তু হিন্দুরা সেই স্বাধীনতার সময় থেকেই পছন্দ করে আসছে। সেই দিক থেকে কিন্তু হিন্দুরা যতটাই আওয়ামী লীগকে পছন্দ করুক, আওয়ামী লীগ হিন্দুদেরকে দাবার গুটির মতো ব্যবহার করেছে, সংখ্যালঘুদের উপর হামলা করে সেটা বিএনপি জামাতের উপর চাপানোর চেষ্টা করেছে, এটা সকলেই জানে। তো বন্ধুরা, হচ্ছে ব্যাপার স্যাপার আওয়ামী লীগের কলুষিত রাজনীতি। আর আপনি এই বইটি পড়েছেন কিনা সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে মন্তব্য করে লিখে জানাবেন। বর্তমান সময়ে বইটি খুবই আলোচিত হচ্ছে। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন আরও একটি পর্বে। আসসালামু আলাইকুম।